সবচেয়ে বড় বিষয় হলো, এটা আপনাদেরকে ক্লাস আমি একাধিকবার বলছি, আমরা এই যে মাদ্রাসাগুলোতে লেখাপড়া করছি আমাদের মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। আর পরীক্ষা হলো কি, এটা পড়ার একটা উৎসাহ পাওয়ার একটা মাধ্যম। পরীক্ষার মূল উদ্দেশ্য হলো যাতে আমরা একটু শিখার প্রতি আগ্রহ জাগে, এজন্য এই উদ্দেশ্যে কিন্তু পরীক্ষা। শিখার প্রতি আমাদের আগ্রহ জাগানোর জন্য পরীক্ষা, কতটুকু শিখি না শিখি সেটা যাচাই বাছাই করার জন্য পরীক্ষা। এজন্য শিখতে হইলে তো শিখার প্রথম মাধ্যম হলো আমি ক্লাসে উপস্থিত থাকতে হবে। ক্লাসে এক নম্বর হয়ে গেলাম, দেখা যাচ্ছে যে পড়া নেওয়ার সময় পাওয়া যায় না, সপ্তাহে 2 দিন নাই 3 দিন নাই, এমন এক নম্বর হওয়ার তো আসলে তেমন একটা মূল্যায়ন আমার কাছে মনে হচ্ছে না। এখানে যারা উপস্থিত আছেন পরীক্ষার ফলাফল তো জানছেন, আলহামদুলিল্লাহ যা হওয়ার তা হয়েছে। এখন বিষয় হলো সামনের দিনগুলাতে পরীক্ষার রেজাল্ট ভালো হোক খারাপ হোক, সবাই একনিষ্ঠভাবে লেখাপড়া করবেন আর ক্লাসে উপস্থিত থাকবেন, যাতে কোনো ক্লাস মিস না হয়। আপনি পরীক্ষায় পারেন নাই, ফেল করছেন, এরপরও আপনি কোনোদিন ক্লাস মিস করবেন না। পারবেন তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি হুজুর, ইনশাআল্লাহ।
আর কিছু বলার নাই, লম্বা সময় বলার সুযোগ।
জি।